আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিও শুরুতেই তাদের জন্য মন থেকে দোয়া করি যারা হাজার হাজার মানুষের রমজান মাসে ইফতারের আয়োজন করেন, পথচারী, ভিক্ষুক বা যাদের সহায় সম্বল নেই বা যাদের খাওয়ার মতো কোনো অবস্থা নেই, তাদেরকে একবেলা আহারের যারা ব্যবস্থা করে আল্লাহ তাদেরকে জান্নাতে একটি ঘর দান করুক। আল্লাহ তার পিতামাতাদেরকে মাফ করে দিন। আল্লাহ ওই সমস্ত ব্যক্তির সমস্ত দোয়াগুলো কবুল করে নিন। আজকে আপনাকে দেখাচ্ছি আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের একটি সুন্দর ইফতারের আয়োজনের ভিডিও। আমিও পথিমধ্যে আটকে গিয়েছিলাম, হঠাৎ করে নামাজ পড়তে গিয়ে দেখলাম যেখানে ইফতারের আয়োজন হয়েছে তারা ডেকে ডেকে মানুষদেরকে সুন্দর করে বসিয়ে বসিয়ে iftar করাচ্ছেন। তাই ভাবলাম এত সুন্দর একটা আয়োজন কেন আপনাদের সাথে শেয়ার করব না। বায়তুল মোকাররমের ইফতারের আয়োজনগুলো আমি আপনাকে দেখালাম। প্রত্যেকটা প্লেটে পাঁচজন করে ব্যক্তি বসেছে। এখানে প্রায় মাঝখান দিয়ে পর্দা দিয়ে ভাগ করা। এরা হচ্ছে এখান থেকে খাবার বিতরণ করেন, প্লেট সাজিয়ে সাজিয়ে ভেবে নিয়ে যান, নিয়ে রেখে আসেন খাদেমগণ। তাদের জন্য দোয়া রইল যারা সেবা করছেন। কয়েক হাজার মানুষ, মাঝখানে পর্দা দেখতে পাচ্ছেন, এই পাশ আর ওই পাশ দুইটা প্যান্ডেল করে ভাগ করা এবং অনেকগুলো জায়গাতে মানুষ খেতে বসছে। দেখেন কত সুন্দর করে পাঁচজন বসে খাওয়ার জন্য আয়োজন করেছে। আল্লাহ এদেরকে নেক হায়াত দারাজ করুক। যাদেরকে ভিডিওটা ভালো লাগবো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন দিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। যেহেতু ইসলামিক ভিডিও, আপনি মুসলিম এবং ধর্মের ব্যাপারে আসলে কোনো বিধিনিষেধ নেই। যার ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন এবং মুসলিম জাতির জন্য দোয়া করবেন। আমি একজন মুসলমান হিসেবে সমগ্র মানুষের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই আপনার সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন আর অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবার রোজা কবুল করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।